আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে সৌমিত্র চৌধুরী। আসামের ঐতিহাসিক চরাইদেও মৈদাম ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র হিসেবে স্বীকৃতি পাওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্তোষ প্রকাশ করেছেন। গতকাল আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধানমন্ত্রী বলেন যে চরাইদেও মৈদাম ভারতের তেতাল্লিশতম বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র ও উত্তর পূর্বাঞ্চলের প্রথম সাংস্কৃতিক বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র হিসেবে চিহ্নিত হয়েছে। এই মৈদামগুলির গুরুত্ব সম্পর্কে ব্যাখ্যা করে শ্রী মোদী বলেন যে আহোম সাম্রাজ্যের প্রথম রাজধানী চরাইদেও আহোম রাজবংশের গণ্যমান্য ব্যক্তিদের সমাধি ও মূল্যবান সম্পত্তিগুলির সংরক্ষণ ক্ষেত্র হিসেবে চিহ্নিত হয়ে রয়েছে। প্রধানমন্ত্রী বলেন যে আহোম শাসকদের প্রশাসনীয় নীতি ও গণসম্পর্ক এতটাই শক্তিশালী ছিল যে সুদীর্ঘ দিনের জন্য শাসনতন্ত্রকে শক্তিশালী করে রেখেছিল। শ্রী মোদী মহান বীর যোদ্ধা লাচিত বরফুকনের মৈদামে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে শান্তি অনুভব করেছিলেন বলে উল্লেখ করেন। চরাইদেও মৈদামকে আসাম ভ্রমণের অন্যতম আকর্ষণ হিসেবে অন্তর্ভুক্ত করতে প্রধানমন্ত্রী পর্যটকদের প্রতি আহ্বান জানান। দেশের হস্ততাঁত ও বস্ত্র শিল্পের বিষয়ে বিশেষভাবে উল্লেখ করে প্রধানমন্ত্রী আগামী সাতই অগাস্ট হস্ততাঁত দিবস পালন করা হবে বলে জানিয়েছেন। শ্রী মোদী জনসাধারণকে খাদি ও স্থানীয় হস্ততাঁত সামগ্রী ব্যবহার করতে আহ্বান জানান। প্রধানমন্ত্রী মাদকদ্রব্যের দ্বারা সৃষ্টি করা ভয়াবহ প্রত্যাখ্যানের বিষয়ে আলোচনা করে ড্রাগসের বিরুদ্ধে লড়াই করার জন্য সরকারের গ্রহণ করা মানস শীর্ষক বিশেষ কার্যসূচির বিষয়ে উল্লেখ করেন। এটির হেল্পলাইন ও পোর্টাল সম্প্রতি খোলা হয়েছে। এছাড়া toll free number one nine three থ্রিও ব্যবহার করা যাবে। শ্রী মোদী জানান যে পুনর্বাসনের বিষয়ে কোনো উপদেশ বা তথ্য চেয়ে যে কোনো লোক এই টোল ফ্রি নম্বরে ফোন করতে পারবেন। আজ আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস। এ সম্পর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন যে বাঘ ভারতীয় সংস্কৃতির অপরিহার্য অংশ হিসেবে বিবেচিত হয়ে থাকে। প্রধানমন্ত্রী বাঘ ও মানুষের মধ্যে সংঘাত দূরীকরণের ক্ষেত্রে রাজস্থানের কুলহারি ব্যান্ড পঞ্চায়েতে গ্রহণ করা ব্যবস্থাবলীর কথা উল্লেখ করেন। আসাম সরকার দু হাজার একুশ সালের আগস্ট থেকে দু হাজার তেইশ সালের আগস্ট মাস পর্যন্ত ইশ্রম ডট জিওভি ডট ইন পোর্টালে পঞ্জীয়নভুক্ত রাজ্যের পরিযায়ী শ্রমিকদের বিশেষ সুবিধা প্রদান করেছে। পরিযায়ী শ্রমিকদের নতুন রেশন কার্ড বা রেশন কার্ডের নাম অন্তর্ভুক্ত করার জন্য নির্দিষ্ট আবেদনপত্র সম্পূর্ণ তথ্যসহ পূরণ করে জমা দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর বার্ষিক আয় চার লক্ষ টাকার কম থাকতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ আগামী তেসরা অগাস্ট। এই আবেদনপত্রগুলি সংশ্লিষ্ট জেলা মহকুমার খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিভাগের কার্যালয়ে জমা দিতে হবে।
হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে জেলার বাষট্টিটি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে আগস্ট মাসব্যাপী খাজনা আদায় শিবিরের আয়োজন করা হবে। জেলার তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আগামী পয়লা ও দোসরা অগাস্ট আলগাপুর, রংপুর আপিন, বড়বন্দ ও বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। অনুরূপভাবে আগামী তেসরা অগাস্ট পাঁচগ্রাম, ধলাইমলাই, নিশ্চিন্তপুর ও বাঁশডহর বড় হাইলাকান্দি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। সমগ্র রাজ্যের সঙ্গে হাইলাকান্দি জেলার বাষট্টিটি গ্রাম পঞ্চায়েতেও জাতীয় নাগরিক পঞ্জিতে নাম থাকা ব্যক্তিদের বায়োমেট্রিক করে আধার কার্ড প্রস্তুতিকরণের কাজ শুরু হয়েছে। জাতীয় নাগরিক পঞ্জির সময় সৃষ্টি হওয়া এই সমস্যা সমাধানের জন্য আসাম সরকার ইতিমধ্যেই এক নতুন প্রক্রিয়া শুরু করেছে। উল্লেখ্য, রাজ্যের প্রায় নয় লক্ষ ব্যক্তির আধার কার্ডের বায়োমেট্রিক বন্ধ থাকার ফলে বিভিন্ন সমস্যা দেখা দিয়েছিল। কাছাড়ের স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক এক বিজ্ঞপ্তিতে জেলার গর্ভবতী মহিলাদের আলট্রাসোনোগ্রাফি পরিষেবা প্রদানের জন্য চুক্তির ভিত্তিতে শিলচর, ধলাই, লক্ষ্মীপুর ও কাটিগড়া স্বাস্থ্যকেন্দ্রের দুই কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে থাকা ডায়াগনস্টিক সেন্টার থেকে দরপত্র আহ্বান করেছেন। দরপত্র জমা দেওয়ার জন্য প্রয়োজনীয় নির্দেশিকা ও নথি শিলচরের যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। আগামী ছয়ই আগস্টের মধ্যেই দরপত্র জমা করতে বলা হয়েছে। বিশদ বিবরণ জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। বরাক ভ্যালি ওনার অ্যাসোসিয়েশন এক সভা গতকাল শিলচর ঘনিয়ালা অ্যাসোসিয়েশনের অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সংস্থার সভাপতি মনসতোষ ধরের পৌরোহিত্যে আয়োজিত সভায় সদ্য প্রয়াত প্রবীণ সাংবাদিক তাজউদ্দিন বড়ভূঁইয়ার স্মরণে একটি শোকসভা অনুষ্ঠিত হয়। পরে বিভিন্ন সমাজসেবামূলক কাজের জন্য যুক্ত থাকার জন্য সত্যনারায়ণ সারদা, মারুফ বড়ভূঁইয়া, স্বপ্ননীল ভট্টাচার্যকে সংবর্ধনা জানানো হয়েছে। লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অব বদরপুর গ্রেটারের সহযোগিতায় আগামীকাল কাতিরাইল মধুরপাড় দ্বিতীয় খণ্ড গ্রামের মধুরপাড় কালীবাড়িতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। সিপিআইএম দলের ইন্দ্রগড় শাখা সদস্য ও কৃষক নেতা দেবেন্দ্র ঘাটোয়ারের স্মরণে গতকাল মধুরা ইন্দ্রগড়ে একটি স্মরণসভা অনুষ্ঠিত হয়। সিপিআইএম উধারবন্দ আঞ্চলিক কমিটির সম্পাদক শঙ্করব্রত দের পৌরোহিত্যে আয়োজিত শোকসভায় সারা ভারত কৃষক সভার কাছাড় জেলা সম্পাদক সুভাষ দেব, সদস্য বনমালী দাস প্রমুখ প্রয়াত ঘাটোয়ারের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। উল্লেখ্য, দেবেন্দ্র ঘাটোয়ার গত তিরিশে জুন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরানব্বই। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।